আসসালামু আলাইকুম, ইকুইপমেন্ট সেক্টর পেজের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশে প্রচলিত যে সকল excavetor ব্র্যান্ড রয়েছে সেটি কোনটি কোন দেশে তৈরি এবং বাংলাদেশে যেহেতু এগুলো অনেক পপুলার তাই জানানো অনেকটা জরুরি। তো আজকের ভিডিও সেটা নিয়েই বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ। তো সর্বপ্রথমে যে ব্র্যান্ডের কথা বলবো, আসলে caterpiller ব্র্যান্ডটি বাংলাদেশে অনেক পপুলার এবং এরপরে যেটা আসে sumitomo, তারপরে আসে kato এবং আরও অনেক ব্র্যান্ড রয়েছে। তো আমরা অনেকেই জানি না কোনটা কোন দেশে তৈরি। আমরা মনে করি হয়তো সবগুলো জাপানি তৈরি বা এর মধ্যে কিছু ব্র্যান্ড নতুন এসেছে বাংলাদেশে যেগুলো অনেকগুলো চাইনিজ মনে করি আমরা, কিন্তু আসলে সবগুলো চাইনিজ না। তো আজকের ভিডিও এটা নিয়েই।
তো প্রথমে যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ heavyequipment ব্র্যান্ড, এটি হচ্ছে caterpiller. আর এটি আমরা জাপানি মনে করলেও এটি আসলে একটি আমেরিকান ব্র্যান্ড।
এরপর আসি sumitomo, এটিও একটি জাপানি ব্র্যান্ড এবং মোটামুটি ক্যাটের পরে এরও একটি জনপ্রিয়তা আছে।
এরপর আসি kobelco, এটি বর্তমানে মার্কেটে সবচেয়ে আধুনিক excavetor নিয়ে আসতেছে এবং এটিও একটি জাপানি প্রোডাক্ট বা ব্র্যান্ড। এরপর আসি আইএসআই, এটিও একটি জাপানি ব্র্যান্ড, তবে বর্তমানে এর কোনো নতুন excavetor মার্কেটে আসতেছে না বললেই চলে, তবে এটি একটি জাপানি এবং ভালো প্রোডাক্ট।
এরপর আসি Hyundai। Hyundai একটি সাউথ কোরিয়ান ব্র্যান্ড এবং বর্তমানে আপডেট মডেলের excavetor নিয়ে তারা মার্কেটে আসতেছে। বাংলাদেশে প্রচলিত আরেকটি জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে kato এবং এটি বর্তমানে আপডেট মডেল নিয়ে আসতেছে এবং এটি একটি জাপানি প্রোডাক্ট। এরপর যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো সেটা হলো volvo এবং volvo একটি সুইডেনের ব্র্যান্ড, মোটামুটি অনেক পপুলার, তবে এদের এক্সক্যাভেটরগুলো অনেক আপডেট হয়। বাংলাদেশে প্রচলিত আরেকটি excavetor আছে সেটা হলো হিটাচি এবং হিটাচি একটি জাপানি প্রোডাক্ট, তবে অনেকে মনে করে এটি ইন্ডিয়ান কিনা। যেটা টাটা হিটাচি সেটা ইন্ডিয়ান এবং যেটা অনলি হিটাচি সেটা হলো জাপানি প্রোডাক্ট। আরেকটি ব্র্যান্ড আছে যেটির কথা না বললেই নয়, সেটা হলো কমাটসু এবং কমাটসু একটি জাপানের প্রোডাক্ট, মোটামুটি ভালো ব্র্যান্ড আর এদের সার্ভিস অনেক ভালো। আরেকটি ব্র্যান্ড আছে সেটা হলো জেসিবি, যেটি বাংলাদেশে যদিও কম দেখা যায়, তবে এটি একটি যুক্তরাজ্যের প্রোডাক্ট এবং মোটামুটি ভালো প্রোডাক্ট। এখন আসি মূল কথায়। আপনারা অনেকে মনে করতেছে আমি চাইনিজ ব্র্যান্ডগুলো উল্লেখ করলাম না কেন। অনেকগুলো ব্র্যান্ড বাংলাদেশে রয়েছে যেগুলো চাইনিজ, যেমন Zoomlion, LiuGong, Sany, lovol, XCMG, sdlg, সানটুই, এরকম অনেক আছে যেগুলো বললে হয়তো অনেকগুলো ভিডিও লম্বা হয়ে যেত, তাই আমি শর্টকাটে সবগুলোকে একসাথে বললাম। তো আপনারা কে কোন ব্র্যান্ডের গাড়ি চালান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।